রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
আওয়ামী লীগকে নির্বাচনে বাধা দেওয়া বা নিষেধের পক্ষে নন বিএনপি মহাসচিব। তার মতে, এতে গণতান্ত্রিক চর্চা দুর্বল হবে। বার্তা সংস্থা ইউএনবিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন কথা বলেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে সেটা তো বিএনপি বক্তব্যের বিষয় নয়। একটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। যা যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেছে তারা তাদের বক্তব্য বলেছে। কাজে এখানে আমরা বিএনপি হিসাবে তো আমরা এই সিদ্ধান্ত নেওয়ার মালিক নয়। আমাদের মহাসচিব তো ইতিমধ্যে বলেছেন যে জনগণের সিদ্ধান্তর বিষয় এটা, এবং জনগণ সিদ্ধান্ত নেবে কারা নির্বাচন করবে কি না করবে।
মির্জা ফখরুল এবং আপনার বিএনপির যে বড় বড় নেতাকর্মীরা সবাই বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা ডিসাইড করবে বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে। মানে আওয়ামী লীগ যে সামনের বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে। আর উল্টো দিকে আপনার শাহবাগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সমন্বয়কারীরা বা বিভিন্ন রাজনৈতিক দলেরা তারা একত্রতা হয়েছে যে এখানে বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। উল্টো দিকে আপনার বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার, তার বক্তব্য হচ্ছে ভাই যে কোন দল রাজনৈতিক করবে কিনা, ইলেকশন করবে কিনা, এটা হচ্ছে ইলেকশন কমিশনারের দায়িত্ব। তাহলে আমার একটা প্রশ্ন যে সেনা প্রধান মিস্টার ওয়াকার, আপনি তো বলছেন যে আপনি দেশের সমস্ত কিছুর দায়িত্ব নিলেন, তো যখন নাকি পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন ঘটে বা আওয়ামী লীগের পতন ঘটে, তখন তো বলা হয়নি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। আচ্ছা যাক সেসব কথা, এখন কথা হচ্ছে ভাই আপনার বিএনপি আর হচ্ছে সমন্বয়কারী জামায়াত, আপনার বর্তমান তারা বিএনপির পিছনে লাগছে। কেন লাগছে? কারণ বিএনপি তাদের মতের সাথে বর্তমান সহমত পোষণ করতেছে না। শাহবাগে বর্তমান সবাই যাচ্ছে, কিন্তু সমন্বয়কারী জামায়াত, বিপিনুরের দল আপনার বা আদার্স যে দুই একটা পার্টি টাটি আছে, এরা বর্তমান বিএনপির মুখের দিকে তাকায় আছে যে বিএনপি কেন শাহবাগে যোগ দিচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য। এখন কথা হচ্ছে ভাই, বিএনপি কি গুখায় এদের মতো? কারণ ভাই দেখেন, আওয়ামী লীগকে যদি নির্বাচন থেকে বহিষ্কার করেন আর আওয়ামী লীগকে যদি বাংলার মাটি থেকে আপনারা উৎখাত করে ফেলেন, তাহলে আওয়ামী লীগ আরো ভবিষ্যতে দেখবেন অতি শীঘ্রই আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। শুধু এটাই না, কোনো দলকে আপনি যদি ভাই আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেন তাহলে কি এটা ভালো দিক হবে? কোনো দলের জন্য কি এটা ভালো কিছু বয়ে আনবে? আনবে না। কোনো দলের জন্য এটা মনে করেন ভালো কিছু বয়ে আনবে না। কারণ কোন দল যদি, যেখানে আপনার কোটি কোটি জনগণের সমর্থককারী একটা দল, এই দলকে আপনি যদি নিষিদ্ধ করেন তাহলে বাংলাদেশে আরো ভয়ঙ্কর একটা সিচুয়েশন তৈরি হবে।
কারণ দেখেন, আওয়ামী লীগ আপনার কোটি কোটি ম্যান্ডেটের অধিকারী, আর এই ম্যান্ডেটকারী দলটাকে আপনি যদি আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেন তাহলে তো তারা আরো ভয়ঙ্কর ফিরবেই। কারণ ভাই, আমাকে যদি বাঁচতে হয় আমার সামনে কে আছে না আছে এত কিছু তো দেখার সময় নাই আমাদের। কারণ আমাকে বাঁচতে হলে সামনের দেওয়াল টপকে আমাকে যেতেই হবে, আর আওয়ামী লীগ সেই কাজটাই করবে। এতে করে কি হবে, বাংলাদেশে আরো একটা বড় ধরনের অরাজকতা সৃষ্টি হবে, হানাহানি সৃষ্টি হবে, চাঁদাবাজি সৃষ্টি হবে, নানান জায়গায় খুন, মামলা, ডাকাতির এই ধরনের আরো অনেক অরাজকতার বাংলাদেশটা সৃষ্টি হবে। একটা অস্থিরতা মনে করেন পরিবেশ মনে করেন আমাদের বাংলাদেশে সৃষ্টি হবে। বাংলাদেশ সাধারণ জনগণের বেঁচে থাকার মনে করেন কষ্টকর হয়ে যাবে। তারা নাকি আপনার দিনমজুর, তারা রাস্তাঘাটে বের হতে পারবে না, কাজ করতে পারবে না, কিছুই করতে পারবে না। এতে করে কি হবে, বাংলাদেশের শান্তি নষ্ট হবে, মানে পুরো শেষ হয়ে যাবে ভাই দেশটা, কেমন? আর উল্টো দিকে বর্তমান এই হাসনাত, সার্জিস এরা চাচ্ছে যে বিএনপি যাতে বর্তমান তাদের সাথে কি কাঁধে কাঁধ মিলায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। বাংলার মাটিতে আওয়ামী লীগের নির্বাচন কিংবা আগামী দিনে আওয়ামী লীগ যাতে বাংলাদেশে কোনোভাবেই নির্বাচন বা ক্ষমতায় না আসতে পারে সেই সম্পর্কে আপনার সহমত পোষণ করতে হবে। সর্বশেষ আরো একটি কথা, সেটি হচ্ছে ভাই দেখেন, বর্তমানে সমন্বয়কারী কন, আওয়ামী লীগ কন, বিএনপি কন, মানে ভাই আমাদের বাংলাদেশে আমরা যে বাঙালি, আমাদের দেশটা যে স্বাধীন হয়েছে, আপনার একাত্তরে যে পাকিস্তানের সাথে একটা এত বড় যুদ্ধ হয়েছে, লাখো লাখো মা বোনেরা ইজ্জত দিছে, শত শত মানুষ মনে করেন শহীদ হয়েছে, তাই না? এগুলো আমরা ভুলে গেছি। এখন আপনার আওয়ামী লীগ ট্যাগ দেয় আরেক দলকে যে তারা পাকিস্তানি বীজ, আর পাকিস্তানি বিচেরা তারা ট্যাগ দেয় যে তারা আপনার ইন্ডিয়ার চাটুকার দালাল। মানে আপনার বাংলাদেশে বর্তমান বাঙালি কেউ নাই, এক গোষ্ঠী আছে পাকিস্তানি, আরেক গোষ্ঠী আছে ইন্ডিয়ার দালাল। মানে এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এখন আমি আপনাকে প্রশ্ন করি ভাই, ইন্ডিয়া বা পাকিস্তানে দেখেন তো বাংলাদেশি দালাল পান কিনা, দেখেন তো পান কিনা? তাহলে আমাদের বাংলাদেশে কেন ইন্ডিয়ার আর পাকিস্তানের দালালটা বড়? পাকিস্তানের দালাল আছে, পাকিস্তানের বীজ আছে আমাদের বাংলাদেশে, এটা বাস্তব। কারণ পাকিস্তানি বীজ যদি নাই থাকতো তাহলে বাংলার মাটিতে আজকের এই অবস্থান হতো না। আর পাকিস্তানি বীজেরাই বর্তমান বলা বলি করতেছে যে ইন্ডিয়ার চাটুকার দালাল। ভাই আমরা ইন্ডিয়ার দালালি করতে চাই না, আর ইন্ডিয়ার দালাল হয়ে থাকতে চাইও না। কারণ আমাদের দেশটা হচ্ছে স্বাধীন দেশ। যখন নাকি আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি আমাদের বাংলাদেশটাকে স্বাধীন করে, তখন ইন্দিরা গান্ধীকে বলেছিলেন যে আপনার সমস্ত সৈনিক আমার ঢাকা শহর থেকে, আমার বাংলাদেশ থেকে আপনি উঠিয়ে নিয়ে যান, আপনার কোনো সৈনিক আমার বাংলার মাটিতে আমি দেখতে চাই না। তখন আপনার এই শেখ মুজিবুর রহমান ভারতের বিপক্ষে আরো একটা বিজয় আমাদের এনে দেন।
এই কথা কিন্তু কেউ বলে না। আমি এটা আপনার বিস্তারিততে না গেলাম, আমি সংক্ষেপে বলার চেষ্টা করলাম। এখন কথা হচ্ছে ভাই, আমরা বাঙালিত্ব যে, এটা কেন আমরা বলি না বলেন তো? আমাদের নিজেদের কথা কেন বলি না? আমরা ইন্ডিয়ার দালালি করি, পাকিস্তানি দালালি করি, অমুকের দালালি করি, তমুকের দালালি করি। তাদের দেশে যায় দেখেন তো, তারা কি আমাদের বাঙালিদের দালালি করে? করে না। আপনার পাকিস্তান তো শুরু থেকেই আমাদের, মানে কি বলবো ভাই, এদের কথা না বলাই ভালো। এরা আমাদের কালা ছোটা মনে করেন বাঙালি করে, বুঝেন নাই? কালা ছোটা বাঙালি, তারা আমাদের এইভাবে মনে করেন ই করে, উপহাস করে। আর ইন্ডিয়া তারাও করে, কেমন? তারাও করে যে আমরা যদি চাল না দেই, ডাল না দেই, অমুক না দেই, তমুক না দেই, তোমরা না খেয়ে মরে যাবা। তো তারা তো আমাদের মাগনা দেয় না, আমরা টাকা দিয়ে কিনি রে ভাই, তাই না? তাহলে আমরা কেন এদের দালালি করব? আমাদের দেশ, তাদের সাথে সম্পর্ক থাকবে কূটনৈতিক, তাই না? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, ভাই বেড়াদারের মতো সম্পর্ক থাকবে। কিন্তু ভাই তাদের দেশ নিয়ে কেন কথা বলবো? তারা কি আমাদের দেশ নিয়ে কথা বলে? হ্যাঁ, কথা বলে, আমাদেরকে ছোট করে কথা বলে, বুঝেন নাই? অতএব কামড়া কামড়ি বাদ দেন, কেমন? আর এই যে শাহবাগে যে মনে করেন এই সমন্বয়কারীগণ, অমুক কারিগণ, এরা যে বর্তমানে একটা দাবি নিয়ে আসছে যে আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করা হবে, কখনোই এটা পসিবল হবে না ইনশাল্লাহ, দেখতে পারবেন। আর যদিও বাই এনি চান্স নিষিদ্ধ হয়ও, দেখবেন আপনার দুই এক মাসের ভিতরে আওয়ামী লীগ কঠিন রূপে ফিরে আসবে। কারণ যেখানে আওয়ামী লীগের শত শত কর্মী বা কোটি কোটি ম্যান্ডেটের অধিকারী, এই দলটাকে আপনি নিষিদ্ধ করে আপনি কি প্রমাণ করতে চান বলেন তো? এত জনগণের ভোট আপনি কি মনে করছেন আপনি এনসিপিতে নিয়ে যাবেন? বিএনপি নিতে পারবে? জামায়াত নিতে পারবে? তারা কি জামায়াত বা বিএনপি আদার্স কোনো পার্টিকে ভোট দিবে? দেখি আপনার কল্পনা ভাই, যদি আপনার এটা কল্পনা হয়ে থাকে তাহলে আমি বলবো যে বাস্তবতায় ফিরে আসেন, কেমন? বাস্তবতায় ফিরে আসেন, রিয়েলিটি মেনে নেন, তাহলে দেখতে পারবেন যে চোখের দৃষ্টি আর কল্পনা দৃষ্টি কতটা তফাৎ। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।